হ্যাঁ, এখানে দুটো জমি আছে, মনে করেন আপনাকে জমিটা কিনতে হবে। এই জমিটা হচ্ছে স্কোয়ার সাইজ বা বর্গাকার জমি। এই জমিটার স্কোয়ার বা বর্গমূল চারদিকে সমান, এদিকেও চারশো ফুট, এদিকেও চারশো ফুট, এদিকেও চারশো ফুট, এদিকেও চারশো ফুট। আর এটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল বা আয়তাকার টাইপের জমি, এদিকে হচ্ছে আটশো ফুট এবং এদিকে দুইশো ফুট, এদিকে আটশো, দুঃখিত, এদিকে দুই ফুট এবং এদিকে দুই দুই। তাহলে প্রশ্ন হলো দুইটা জমি কিন্তু সমান। এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে চারশো গুণন চারশো, তাহলে হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট। আর এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে চারশো আটশো গুণন দুই, ষোলোশো স্কোয়ার ফিট। দুটোই কিন্তু সমান, দুটোর আয়তন সমান, মানে ক্ষেত্রফল সমান, কিন্তু সাইজ একরকম না। এখন প্রশ্ন হচ্ছে কোন সাইজটা কিনলে আমার উপকার হবে এবং কোন সাইজটা নিলে আমার জন্য ভালো হবে, কোন সাইজটা সুবিধাজনক। Math in decision, এই ডিসিশন বা সিদ্ধান্ত নিতে কিন্তু গণিত আপনাকে সাহায্য করবে। কীভাবে সাহায্য করবে দেখি। প্রথমে দেখতে হবে যে আসলে ভালো বলতে কি বোঝাচ্ছে, কোনটা আমার জন্য উপকার। এটা মানেটা হচ্ছে এটা নানান ক্ষেত্রে হতে পারে, এটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে হতে পারে, এটা খরচের উপর ভিত্তি করে হতে পারে, নানান ঘটনার উপর হতে পারে। তো আজকে আমরা দেখি যে আসলে খরচের উপর ভিত্তি করে আসলে এই জমিটা ভালো হবে না এই জমিটা ভালো হবে, এই জমিতে বেশি খরচ হবে না এই জমিতে বেশি খরচ হবে, এটা আমরা দেখি। আমরা যে প্রথমে বাউন্ডারিটার কথা চিন্তা করি, এটার যে একটা বাউন্ডারি আছে, দেখি এই বাউন্ডারি দিতে বেশি খরচ হবে না এর বাউন্ডারি দিতে বেশি খরচ হবে। তাহলে প্রথমে আমাকে জানতে হবে বাউন্ডারি মানেই হচ্ছে পরিসীমা। তাহলে এই জমির পরিসীমা কত? বাউন্ডারি হচ্ছে সব দিকে চারশো করে, চারশো, চারশো, চারশো এবং চারশো, চারদিকে চারশো, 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 আটশো, আট চারে বারোশো, বারো চারে ষোলোশো। এটা হচ্ছে আমার ষোলোশো স্কোয়ার ফিট। এরপরে আমরা যদি এই জমিটা দেখি, তাহলে এই জমিটা কত হচ্ছে আমাদের? এটা আমার এদিকে হচ্ছে আটশো, এদিকে হচ্ছে দুই, এদিকেও হচ্ছে আটশো এবং এদিকেও হচ্ছে দুই। তাহলে আটশো এবং আটশো ষোলোশো, ষোলোশো চার। তাহলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটার বাউন্ডারিটা বেশি এবং এর বাউন্ডারিটা কম, জমি কিন্তু একই। তাহলে এখানে বাউন্ডারি দিতে আমার খরচটা কম পড়বে ষোলোশো স্কোয়ার ফিট, আর এই বাউন্ডারিটা তুলতে আমার খরচটা বেশি পড়বে ষোলোশো চার স্কোয়ার ফিট। তো এইভাবে করে আমাদের আসলে সিদ্ধান্তগুলো নেওয়া যায় যে আসলে খরচের উপর ভিত্তি করে আমাদের এই জমিটা ভালো। কিন্তু আমরা যদি অন্য কোনো প্যারামিটার চিন্তা করি, যে অন্য দিক থেকে দেখি, তাহলে কিন্তু হয়তোবা এই জমিটা আমাদের ভালো হতে পারে।